Dobby.
তপি
Dobby.
দপি দপি কি? এই যে তুমি যে একটু বাচ্চা,
Dobby.
হ্যাঁ
Dobby.
দপতি দপতি কি? তুমি যে একটু বাচ্চা, এই যে একটু বাচ্চা, একটুক না তুমি? না? তাহলে কত বড় তুমি? দুইটা বড়?
হ্যাঁ।
আচ্ছা দুইটা বড় তো অনেক ছোট, অনেক ছোট তুমি, তারপরেও তুমি ছোট। এই যে সারাক্ষণ ফোন ফোন করো, হ্যাঁ করবা না, সারাক্ষণ যা ফোন ফোন করো, কিসের ম্যাও?
Dobby.
দপতি ম্যাও,
হ্যাঁ।
দপতিটা কি আমি তো বুঝতেছি না, ঠিক করে বলো, আবার বলো।
Dobby.
দপতি
Dobby.
Dolphin, ডলফিনটা আবার দপতি কবে থেকে হলো?
হ্যাঁ।
বলতে পারো ডফি ডপি, সেটা বলতে পারো, সেটা মানলাম, কিন্তু দপতিটা আবার কি? তুমি কি ছোট বাচ্চা?
হ্যাঁ।
তাহলে এত পাতলা পাতলা কথা বলো কেন?
Dobby.
আবার দপতি, ঘুরে ঘুরে দপতি দপতি,
Dobby.
কিসের দপতি? এই যে আর ফোন ফোন করবা না, ঠিক আছে? আবার ফোন করে। তুমি ছোট মানুষ, শোনো আমি বলি তোমাকে, শোনো শোনো আমার কথা শোনো, তুমি ছোট মানুষ, আমার কথা শোনো, এরকম করলে কিন্তু রাগ করবো আমি। তুমি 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 ছোট মানুষ না? আচ্ছা শোনো আমার কথা শোনো, তুমি কি ছোট মানুষ না? ছোট মানুষ না তুমি? ছোট মানুষ না?
ভালো।
ভালো?
হ্যাঁ।
আচ্ছা ভালো তো বুঝলাম, তুমি ছোট না বড়?
ভালো।
বড় হয়ে গেছো? না হওনি? বড় হওনি? আমার কথা শোনো, তুমি বড় হন। আবার ফোন, আবার ফোন বলতেছো?
হ্যাঁ।
তুমি ছোট মানুষ না?
ফোন ফোন।
আবার ফোন ফোন করে। শোনো আমি বলি, শোনো, এই যে ফোন ফোন বললে কি হবে জানো? ফোনটা কিন্তু ভাও ভাউকে দেবো, দেবো ফোনটা ভাও। ফোনে কি দেবা? ফোনে কি দেবা? দপতি দপতি ম্যাও দেখবা ফোনে?
হ্যাঁ।
এমনি ম্যাও আছে। চলো ব্যালকনিতে চলো, আমি তোমাকে এমনি ম্যাও দেখাচ্ছি, একদম অরিজিনাল খাঁটি ম্যাও দেখাবো। যাবা?
হ্যাঁ।
আচ্ছা শো, যাচ্ছি। শোনো, তুমি ছোট না বড়?
ভালো।
বড় হয়ে গেছো?
Dobby.
দপতি।
জল হস্তি, জল হস্তি না সাবা?
হরিণ।
সাবা জল হস্তি, জল হস্তি, দপতি বল।
না না না, ওটা যাচ্ছে না, যাচ্ছে না। দপতি, দপতি।
জল হস্তি, জল হস্তি।
খুলে ফেলা। তোমার বাবা জলহস্তি?
হে
তোমার বাবা জলহস্তি?
না,
খুলে ফেলছো? এতক্ষণ ধরে কথা বলে ওর একটা ভাষা আমি বুঝতে পারলাম না। দপতি। ম্যাও নেই, ম্যাও ফোন দেখা যাবে না।
ফোন দেখা যাবে না, বুঝছো?
শোনো, এই ফোনটা যদি তুমি এখন নাও না তাহলে কি হবে জানো?
ফোন দেখা যাবে না।
অকি খুলে গেল কেন? শোনো, এই ফোনটা যদি তুমি নাও এখন তাহলে কি হবে জানো? বাবাটা ফোন নিয়ে যাবে। বাবাকে দিব, দিব বাবাকে দিব। নাও পরে। শোনো, আমার কথা শোনো আগে। তুমি আমাকে আর বিরক্ত করবা? হ্যাঁ, আবার বলে বিরক্ত করবে। আর বিরক্ত করবা? বিরক্ত করবা না? বিরক্ত করবা না? করবা? তুমি কি আমাকে পাগল বানাচ্ছ না তুমি পাগল হচ্ছ? এরা সব পাগল না? ওরা পাগল সব, ওরা সব পাগল না? আপু ও দুটাই পাগল, ওরা বাবা মা দুটাই পাগল।
তোমরা দুটো ঘর থেকে বের হয়ে যাও।
আমরা ভালো, তাই না? আমরা হ্যাঁ, আবার কি করে আমরা না, আমরা কি, আমরা ভালো। দেখতেছে পাগল, ওরা পাগল, মানুষ দেখে নাই কখনো ওরা, এই জন্য দেখতেছে, নাচতেছে।
এ ঘর থেকে বের করে দিব তোমাদেরকে। হ্যাঁ, তোমাদের কত ভালো লাগতেছে না, যা। হ্যাঁ, পেট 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 পেট।